বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ভোটের রাজনীতিতে কোনো প্রভাব পড়বে কিনা, অর্থাৎ যারা আগে bnp কে ভোট দিবেন মনে করেছিলেন তারা bnp কে ভোট দিবেন কিনা, অথবা যারা আগে bnp কে ভোট দিবেন না মনে করেছিলেন তারা আসলে bnp কে ভোট দিবেন কিনা, মানে কোনো ভোটের রাজনীতিতে বেগম জিয়ার মৃত্যুর কোনো প্রভাব রয়েছে কিনা। আমি এটা জনাব মাওলানা মুসা বিন ইজহারকেও জানতে চাবো, কিন্তু আপনার কাছ থেকে আমি শুরু করতে চাই জনাব ববি হাজ্জাজ।
জি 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 জনাব খালেদ মহিউদ্দিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে, মুসা বিন ইজাহার সহ ঠিকানার সকল শ্রোতাকে আমার সালাম এবং
প্রধানমন্ত্রী জনাব মানে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে পুরো দেশ আজকে শোকাহত। ওনার রুহের মাগফিরাত কামনা করছি। আপনার প্রশ্নটাও আসলে ওনার চলে যাওয়া নিয়ে, যে খুব শীঘ্রই ফেব্রুয়ারি 12 তারিখে একটা নির্বাচন নির্ধারিত আছে। এই নির্বাচনে আমিও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছি, মুসা বিন ইজহারও প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেই জায়গা থেকে আপনার প্রশ্ন ছিল কোনো প্রভাব পড়বে কিনা। আমি যেটা মনে করি বা যেটার বহিঃপ্রকাশ আমি দেখেছি, বাংলাদেশের 18 কোটি জনগণের ভেতরে বেগম খালেদা জিয়ার জন্য ভালোবাসার বহিঃপ্রকাশ বেশ আগে থেকেই দেখছিলাম। তবে গত কিছুদিন উনি অসুস্থ হবার পর আরো শক্তভাবে আমরা সবাই দেখেছি। সেটা সোশ্যাল মিডিয়া বলেন, actual sort of on field বলেন, সব জায়গায়। সো ওনার প্রতি জনগণের যেটা ভালোবাসা, সেটার কোনো ধরনের বহিঃপ্রকাশ নির্বাচনে হবে না, এটা চিন্তা করা ভুল হবে, এটা আমি মনে করি। তবে এখন সেটা নির্বাচনে ওনার যে মার্কা ধানের শীষ, সেটার জন্য পজিটিভ কি নেগেটিভ হবে, সেই জায়গায় যদি আসি, বাংলাদেশের জনগণ ওনাকে ভালোবাসতেন কারণ ওনার স্বপ্নকে ভালোবাসতেন। উনি বাংলাদেশের জন্য যে স্বপ্ন দেখেছেন, উনি বাংলাদেশের গণতন্ত্রের জন্য, জাতির জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, সেগুলোর জন্য ওনাকে ভালোবাসতেন, এমনি এমনি ভালোবাসতেন না। সো ওই স্বপ্ন, ওই ত্যাগ স্বীকারের মাধ্যমে যে স্বপ্নটাকে বাংলাদেশকে পৌঁছাতে চেয়েছিলেন, সেই স্বপ্নটা বাস্তবায়নের উপায় হলো ওনার উত্তরসূরি বা ওনার পথ প্রদর্শনে যিনি এখন ওনার দলের নেতৃত্ব দিচ্ছেন জনাব তারেক রহমান, সেই তারেক রহমানকে তার হাত শক্তিশালী করে তাকে সরকার পরিচালনার
যে বাংলাদেশের জনগণ যেইভাবে মানে বেগম খালেদা জিয়া যদি নির্বাচনে দাঁড়াতেন, তার প্রতি ভালোবাসার মাধ্যমে যেভাবে ধানের শীষের জন্য ভোট দিয়ে জয়যুক্ত করতে চেষ্টা করতেন, একইভাবে একই ভালোবাসা, একই মায়া দিয়ে উনার ভালোবাসাটাই প্রতিফলিত হবে, ম্যানিফেস্টেশন হবে উনার দলের, উনার মার্কার প্রতি।
মানে মানে জনাব হাজ্জাজ, আপনি মনে করতেছেন যদি কোনো প্রভাব পড়ে তাহলে এটা ইতিবাচক প্রভাবই পড়বে, যেটাকে আমরা সিম্প্যাথি বলি, বা তার আদর্শকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোনো নেতিবাচক প্রভাব যে উনি নাই তো bnp নাই, ওই রকম প্রভাব পড়বে না, এটা আপনি মনে করছেন?
জি জি, এই ধরনের কোনো কিছু করার কোনো কারণ আমি দেখছি না।
ওকে, আপনাকে ধন্যবাদ। আমি একটু মাওলানা মুসা বিন ইজহারের কাছে একই প্রশ্ন নিয়ে যেতে চাই, তবে আমাদের একজন দর্শক তিনি তার নামটি ভালো করে বলছেন না, মানে আমি পড়তে পারতেছি না, টিভি ডেভি, উনি বলছেন I hate you K Mohiuddin, you didn't have say about Osman Hadi. আমার কাছে মনে হয় যে ভাই আমরা আগের অনুষ্ঠানগুলি যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন যে আমরা ওসমান হাদি যিনি আসলে মৃত্যুবরণ করেছেন খুব মানে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে, তার সম্পর্কে আমরা অনেক কথা বলেছি। হাওয়েভার আমরা যারা মাওলানা মুসা বিন ইজহার কাছে জানতে চাই যে বেগম খালেদা জিয়ার মৃত্যুতে ভোটের রাজনীতিতে কোনো প্রভাব পড়বে বলে আপনি মনে করেন কিনা, ইতিবাচক বা নেতিবাচক? মাওলানা ইজহার।
জি, খালেদ মহিউদ্দিন ভাই, আপনাকে আমি বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনার মাধ্যমে আপনার এই ঠিকানার দর্শকদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনি যে প্রশ্নটা করেছেন, সাবেক প্রধানমন্ত্রী, দেশের অত্যন্ত জনপ্রিয় নেত্রী, গণমানুষের নেত্রী বেগম খালেদা জিয়া আজকে ইন্তেকাল করেছেন দীর্ঘ অসুস্থতার পর। এটা আমাদের দেশের জন্য অত্যন্ত, কারণ তার যে রাজনৈতিক বর্ণাঢ্য যে রাজনৈতিক ক্যারিয়ার, সেই ক্যারিয়ারে তিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য অনেক কাজ করেছেন।
এই কারণেই আল্লাহ ওনাকে ওনার শেষ জীবনে আল্লাহ ওনাকে সম্মানের সর্বোচ্চ জায়গায় অধিষ্ঠিত করেছেন বলে আমি মনে করি। কারণ সারা দেশের মানুষ আজকে খালেদা জিয়াকে bnp নেত্রী হিসেবে চিন্তা করে না বা দেখে না, ওনাকে এক বিএনপির ঊর্ধ্বে উঠে সারা দেশের নেত্রী হিসেবে আজকে ওনাকে সবাই দেখছে। তো এটা তার জন্য অনেক বড় পাওনা। আর ওনার ইন্তেকালে স্বাভাবিকভাবেই উনি জীবিত থাকলে, অ্যাক্টিভ থাকলে বিএনপির রাজনীতির জন্য যে সুবিধাটা হতো, bnp হয়তো সেই সুবিধাটা থেকে বঞ্চিত হবে, এটাই স্বাভাবিক। তবে একটা আমাদের যে সামাজিক চর্চা, সেখানে কোনো বড় রাজনৈতিক নেতৃত্বের মৃত্যু এটা একটা ভালো ইম্প্যাক্ট ফেলে বলে আমরা ধারণা করি। সেই হিসাবে বেগম খালেদা জিয়ার নির্বাচনের এই মুহূর্তে মৃত্যুটা এটা আমার মনে হয় কিঞ্চিত বিএনপির জন্য এটা একটা ভালো দিক হতে পারে। তো যাই হোক, এটা নির্বাচনের রাজনীতি এক বিষয়। আর ওভারঅল বেগম খালেদা জিয়ার যে অতীতের যে ত্যাগ এবং দেশের জন্য ওনার যে পরিশ্রম এবং বিগত ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে উনি যেভাবে নির্মমভাবে নির্যাতিত হয়েছিলেন, অন্যায় নির্যাতিত হয়েছিলেন না অন্যায়ভাবে, সেই সব বিষয়গুলি সামনে রেখে আজকে দেশের মানুষের কাছে উনি অত্যন্ত শ্রদ্ধার পাত্র হিসেবে উনি প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা উনার ইন্তেকালে দেশের সাধারণ মানুষদের মতো আমরা অত্যন্ত, আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে উনার পরিবার, বিশেষ করে bnp নেতা জনাব তারেক রহমান সহ সবাই, আমি তাদের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি।
আমি আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু আপনি ভোটের রাজনীতিতে এটার প্রভাব কি দেখেন?
জি
মানে আমাদের তো আসলে মানে এটা হয়তো তিনি কালকেই মৃত্যুবরণ করেছেন, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করছি, এটা অনেক ক্ষেত্রে এই আলোচনাটা একটু নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু লাইফ গোজ অন। আমাদের আসলে এই ভোট নির্বাচন সবই করতে হবে, মানে আমরা তো আর আটকে থাকতে পারবো না। তো সেই জন্য আমি প্রশ্নটা করতেছি যে আমাদের ভোটের জন্য আমাদের এখন আজকে যদি আমরা ডিসেম্বরের একদিন ধরি, তাহলে পুরো জানুয়ারি মাস 32 দিন, 12, 41, 42 দিন বাকি আছে আসলে নির্বাচনের।
জি
তো এটা ভোটের রাজনীতিতে কোনো প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন কিনা, সেই জন্য আপনাকে প্রশ্নটা করা, ইতিবাচক বা নেতিবাচক।
জি, এখানে আসলে মৃত্যুটাও, মৃত্যুর ধরনটাও একটা কারণ হয়ে থাকে। বেগম জিয়ার যেভাবে মৃত্যু হয়েছে, দীর্ঘ অসুস্থতার পর, অনেক আলোচনার পর যেভাবে মৃত্যু হয়েছে, এই মৃত্যুর পরে আমার মনে হয় না যে নির্বাচনী ফলাফলের ভোটের রাজনীতিতে ব্যাপক প্রভাব পড়বে, এটা আমি মনে করি না।
ওকে
তবে বেগম জিয়ার ইন্তেকাল, বিদায়, এটা স্বাভাবিকভাবে মানুষের অন্তরে দাগ কাটবে, এটাতে সামান্য কিছু প্রভাব পড়তে পারে।
ওকে
তবে এখানে যদি মৃত্যুটা অন্যভাবে হতো তাহলে হয়তো একটা বড় ধরনের ইম্প্যাক্ট হয়তো পড়তো আর কি, আমি সেটাই মনে করি।
ওকে, আপনাকে ধন্যবাদ। আমি জনাব ববি হাজ্জাজের কাছে নতুন প্রশ্ন নিয়ে যাচ্ছি, তার আগে আমাদের একজন দর্শক, দুই তিনজন দর্শকের মতামত একটু পড়তে চাই। একজন উনি শাকিল আল জাবির, উনি বলছেন খালেদ আপনাকে তো স্যাড লাগতেছে না, আপনি কি আওয়ামী লীগ নাকি? তানভীর আহমেদ উনি বলছেন যে খালেদ ভাই আপনি ইদানিং দর্শকের কথা অনেক বেশি মনোযোগ দিতেছেন, সব কমেন্টে রিপ্লাই দিতে হয় না, 20 কোটি মানুষের দেশে সবাই ভদ্র কাছে সৎ আছেন কি তাই যথেষ্ট। কিন্তু আমি মনে করি যারা আমাকে সমালোচনা করছেন বা যারা আমাকে সমালোচনা করেন তাদের সাথে আমার এঙ্গেজ হওয়া উচিত। That's why আমি এগুলি একটু এন্টারটেইন করি, আপনারা বিরক্ত হলে আপনারা নিজ গুণে ক্ষমা করবেন। যাই হোক, আমি জনাব ববি হাজ্জাজ আপনার কাছে আসতে চাই হচ্ছে যে একটা, এটাও একটু প্রশ্ন এরকম যেটা আমি আসলে মাওলানা ইজাহারের কাছ থেকেও জানতে চাই, কারণ মাওলানা ইজাহারও আসলে বাংলাদেশের রাজনীতিতে নেজামে ইসলামী পার্টির সাথে বিএনপির এক ধরনের একসাথে পথ চলা বা দূর থেকে দেখা সবকিছু মিলিয়ে এইটার একটা কারণ আছে যে আমি জনাব হাজ্জাজ আপনার কাছে জানতে চাইবো যে খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিএনপির নেতৃত্বের রাজনৈতিক দর্শনে কোনো পরিবর্তন আসবে কিনা? মানে একটা হয় না যে আমরা এরা আলাদা করি, যে ব্লেয়ার এরার পরে এখন যিনি তো আলাদা হন, বা এমনকি ব্লেয়ারের ঘনিষ্ঠ বন্ধু গর্ডন ব্রাউনও টনি ব্লেয়ার থেকে একটু আলাদা ছিলেন। তো এইটা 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 আপনি আসলে কীভাবে দেখেন?
অনেক, হ্যাঁ।
রাজনৈতিক দর্শনের দিকে দলটার নেতৃত্বে বা দলটার আদর্শে আপনি কোনো তফাৎ দেখেন কিনা বেগম জিয়ার অনুপস্থিতি?
দেখ, না না, সার্টেনলি যেটা হবে যে জেনারেশনাল একটা ডিভাইড আছে। বেগম খালেদা জিয়া যে জেনারেশনের এবং ওনার পাশে যারা দাঁড়িয়েছে, মানে ওনার যে স্ট্যান্ডিং কমিটি ছিল বিএনপির, আমরা যদি bnp একটা পার্টি হিসেবে ডাইসেক্ট করি, ওনার যে স্ট্যান্ডিং কমিটি ছিল বিএনপির, এটার সাথে একটা জেনারেশনাল ডিভাইড আছে জনাব তারেক রহমানের। এবং যদিও স্ট্যান্ডিং কমিটিতে অনেক সিমিলার ফেসেস বা তখনও সিনিয়র নেতা ছিল, এরকম অনেক ফেসেস আছেন, বাট তারাও অনেক বয়োজ্যেষ্ঠ। সো আমি ধরেই নিচ্ছি, আমি জানি না, তবে আমি ধরে নিচ্ছি, আন্দাজ করে নিচ্ছি, অনুমান করে নিচ্ছি যে অনেক ভিন্ন হবে। Having said that, core ideological যে পজিশনস, বিএনপির কোর আইডিওলজিক্যাল পজিশনস কিন্তু তৈরি হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওখান থেকে। বাংলাদেশে জাতীয়তাবাদ, মধ্যম পন্থা, ফরেন পলিসি মানে economic policy, foreign policy, political ideology, এই সবকিছু কিন্তু বেগম খালেদা জিয়ার উনার পুরো টেনিউরে উনি কখনো অরিজিন অফ bnp মানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা এস্টাবলিশ করে গেছিলেন ওই আইডিওলজি থেকে উনি কখনো কোনো ভিন্ন মাত্রায় যাননি। হ্যাঁ, সময়ের সাথে পলিটিক্যাল স্ট্র্যাটেজি, সময়ের সাথে নেতৃত্ব, নেতৃত্ব ধারণ, জনগণ কি পছন্দ করে কি চায়, এগুলোর বদল এসেছে এবং জনগণের ভালোবাসা নিয়েই সেই চেঞ্জেস গুলোর সাথে বেগম খালেদা জিয়া ওনার পলিসি চেঞ্জ করতে সক্ষম হয়েছেন বলেই আরো দেশ ওনার জন্য শোক প্রকাশ করছে। সো সেম মূল আইডিওলজি গুলো সেম রেখে নেতৃত্বের ধারায় অনেক চেঞ্জ আসবে জনাব তারেক রহমান, এটা আমরা ধরে নিচ্ছি। এগেন সো ফার কি হয়েছে, বাট আগামীতে কিন্তু সেই চেঞ্জগুলো যে পজিটিভ আসবে এইটাও আমরা অনুমান করছি বা আমরা আশাবাদী, because গত বেশ কয়েক বছর ধরে কিন্তু যদি উনি দেশের বাইরে ছিলেন, কিন্তু সেখান থেকে উনি যে নেতৃত্বটা দিয়েছেন আমরা দেখেছি যে আইডিওলজিক্যালি এগেন ওই এক বাংলাদেশি জাতীয়তাবাদী ধারাবাহিকতায় উনি নেতৃত্বটা দিয়েছেন এবং উনি অ্যাডাপ্ট করতে চেষ্টা করেছেন নতুন চেঞ্জিং সার্কামস্ট্যান্সেসের সাথে। আজকের জেনজি কিভাবে তারা উৎসাহিত হয়, কোন জিনিসগুলো তারা চায়, নতুন ভোটাররা কিভাবে চিন্তা করে, বাংলাদেশের আজকের প্রেক্ষাপটে কি কি প্রয়োজন, পলিসিগত কি প্রয়োজন, এগুলো নিয়ে জনাব চার। তো সেই হিসেবে আমি মনে করি যে নেতৃত্বের অনেক পলিসি বা অনেক কিছুতে বদল আসবে, এখন মূল আইডিওলজি সেম থাকবে এবং যে বদলগুলো এগুলো হয়তো পজিটিভ অ্যাডাপ্টেশনের বদল আসবে, এটা আমি মনে করি।
ওকে ওকে, পজিটিভ অ্যাডাপ্টেশনের বদল আপনি দেখতে পাচ্ছেন। মাওলানা ইজাহার, আপনি কি একটু এই বিষয়ে মন্তব্য করবেন? মানে আমরা এই প্রসঙ্গে একটু জানতে চাইবো যে মানে বেগম জিয়ার নেতৃত্বে bnp রাজনৈতিক দর্শন বা আদর্শের সাথে কি বেগম জিয়ার অনুপস্থিতিতে যে bnp নেতৃত্ব, অর্থাৎ তারেক রহমান সাহেবের নেতৃত্বে কি আপনি আদর্শ বা দর্শনগত পরিবর্তন দেখেন কিনা?
জি জি, আমার ভাই ববি হাজ্জাজ সাহেব যেটা বলেছেন অনেকটা, আমি অনেকটা সেটার সাথে একমত। তবে বেগম খালেদা জিয়ার যে রাজনৈতিক যে তার সত্তা, যে রাজনৈতিক ব্যক্তিত্ব, সেখানে গুরুত্বপূর্ণ ছিল, যেমন তার আপোষহীন চরিত্র এবং দেশীয় দেশপ্রেমের ব্যাপারে বিদেশি শক্তির আধিপত্যবাদের বিরুদ্ধে ওনার যে শক্ত অবস্থান, আমি মনে করি, আমার যেটা ধারণা যে ওনার এই কঠিন চরিত্র বা আপোষহীনতাটাকে ওনার যে পরবর্তী প্রজন্ম তারা সেভাবে ধরে রাখতে পারবে বলে আমাদের তেমন একটা মনে হয় না। কারণ ইতিমধ্যে আমরা যা দেখেছি বা দেশের মানুষ যা দেখেছে, হয়তো এরকম একটা ধারণা মানুষের ভিতরে তৈরি হয়েছে যে বেগম জিয়ার যে আপোষহীন চরিত্র, উনি দেশকে ছেড়ে কোথাও যাননি, সবকিছুকে উনি সহ্য করেছেন, কিন্তু উনি দেশের বাইরে কোথাও যান নাই। তো এই যে উনার যে আপোষহীন চরিত্র এবং বিদেশি শক্তির ব্যাপারে উনার যে কঠোর অবস্থান, আমরা ইতিপূর্বে উনার যে হিসেবে যে আন্দোলনগুলি আমরা দেখেছি, বিশেষ করে বিভিন্ন সময়ে 91, 96 পর্যন্ত, যে 96 থেকে 2000 পর্যন্ত যে আওয়ামী লীগের যে টেনিওর ছিল, সে সময় ওনার যে অবস্থান ছিল এবং পরবর্তীতে 2005-এর পরে এই সময়গুলিতে ওনার যে চরিত্র আমরা দেখেছি, সেই চরিত্রের মধ্যে দেশের দেশপ্রেমের এবং বিদেশি শক্তির কাছে মাথা নত না করা, এইসব বিষয়গুলোতে আমাদের মনে হয় যে হয়তো বিএনপির আগামী দিনের নেতৃত্ব হয়তো সেই বিষয় ধরে রাখতে পারবে না। বাকি কি হবে না হবে সেটা তো ভবিষ্যৎ বলবে, আমরা হয়তো একটু ধারণা করতে পারি এই আর কি।
আপনাকে ধন্যবাদ। কিন্তু এবারের প্রশ্নটি আসলে আপনাকে দিয়ে শুরু করতে চাই মাওলানা মুসা বিন ইজাহার। আমাদের একটু করেছেন, এটা একটু আমি একটু জবাব দিয়ে রেখেছি, আপনি অন গ্রাউন্ড নির্বাচনের সময় বাংলাদেশে থাকবেন কিনা? জি ভাই থাকবো। মানে আমার ফেব্রুয়ারি 2 বা 3 তারিখে বাংলাদেশে যাওয়ার ইচ্ছা আছে, নির্বাচন 12 তারিখে হলে তার আগের 10 দিন এবং নির্বাচনের পরে অন্তত 2-3 দিন আমি আসলে বাংলাদেশ থেকেই আপনাদের যা দেখছি তা দেখাতে চেষ্টা করবো বা কিছু গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার নিতে চেষ্টা করবো। আমি মাওলানা মুসা বিন ইজহার আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে একটা কথা প্রায় শুনি যে নির্বাচনী জোট আসলে আদর্শিক ঐক্যমত্য না। আমি এই ব্যাপারটা ঠিক বুঝতে পারি না, কোন জায়গায় বুঝতে পারি না সেটা আমি আপনাকে বলি। একটা জোট তার তো নির্বাচনে গেলে সেই দলগুলির যদি ইশতেহার বা নির্বাচনের যে অঙ্গীকারনামাগুলি করবে, এইটা তো আরেক জোটবদ্ধ তার জোট সঙ্গীর সাথে এটা সাংঘর্ষিক হতে পারবে না। তাহলে আদর্শিক জোট না হয়ে কি একটা নির্বাচনী জোট হওয়া সম্ভব? অর্থাৎ ধরেন আপনারা জামাত ইসলামের জোটে আছেন, আপনাদের আদর্শের সাথে যদি জামাতে ইসলামীর পার্থক্য থাকে তাহলে কি আসলে নির্বাচনী জোট করা সম্ভব?
যেটা আপনার কথা আংশিক ঠিক আছে, মৌলিক যে আদর্শ সেই আদর্শিক মানে নৈকট্যের কারণেই একটা জোট তৈরি হয়, কিন্তু আদর্শ যে নির্বাচনী সমঝোতার যে জোট, সেই জোটটা পুরোপুরি আদর্শিক জোট হয় না, এই কারণে যে প্রত্যেক দলের আলাদা আলাদা আইডিওলজি আছে, প্রত্যেক দলের আলাদা আলাদা আদর্শ।
হ্যাঁ, ওকে। মাওলানা ইজহার, আমি আপনাকে, মাওলানা ইজহার আমি একটু আপনাকে থামাই।
জি
মৌলিক আদর্শ কোনটা, যৌগিক আদর্শ বা কোনটা মৌলিকের বিপরীত শব্দ কি, ববি আমাকে একটু সাহায্য করেন পরে। মানে একটা হচ্ছে মৌলিক আদর্শ বা ফান্ডামেন্টাল আইডিয়াল, আরেকটা আইডিয়ালিজম, আরেকটা মানে মানে কোনটা মৌলিক কোনটা মৌলিক না।
জি,
মানে জামাত ইসলামের সাথে আপনারা কোন মৌলিক আদর্শে একমত এবং কোন মৌলিক বা ছাড়া বা অমৌলিক যৌগিক কম্পাউন্ড আদর্শে আপনারা ভিন্ন মত?
জামাত ইসলামী ইসলামী আদর্শের রাজনীতি করে, মৌলিকভাবে ইসলামের যে বিষয়গুলো আছে সেগুলির সাথে তাদের এবং আমাদের মধ্যে কোনো রকমের পার্থক্য নেই।
ওকে,
তবে কিছু বিষয় আছে যেগুলি আকীদাগত কিছু বিষয়, বিতর্কের কিছু বিষয় আছে, সেই বিষয়গুলিতে হয়তো তাদের সাথে আমাদের সাথে ভিন্নমত আছে। ওইসব বিষয়গুলিতে যে চিন্তা চেতনা আমাদের যারা পূর্বপুরুষরা ছিলেন, আমাদের বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, তারা যে চিন্তা লালন করতেন আমরা সেই চিন্তা লালন করি। জামাতের সাথে সেই দিক থেকে আমাদের সাথে দূরত্ব আছে। তো সেই ক্ষেত্রে আমি সেই কথাই বলেছি, মৌলিক আদর্শ বলতে ইসলামের যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়ের ক্ষেত্রে আমরা কাছাকাছি আছি, নিকটেই আছি। কিন্তু গৌণ যে বিষয়গুলো আছে যেগুলি আকীদার কিছু পার্ট বা কিছু অংশ, সেই সব ক্ষেত্রে হয়তো জামাতের সাথে আমাদের দূরত্ব আছে।
না, কিন্তু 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 মাওলানা মুসা বিন ইজহার, মানে আপনি আমার থেকে এই বিষয়গুলি আসলে অনেক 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 ভালো জানেন, কারণ আপনি হেফাজত মানে বাংলাদেশ নেজামে ইসলামী পার্টির মহাসচিবের পাশাপাশি আপনি হেফাজতে ইসলামী বাংলাদেশের যুগ্ম মহাসচিবও বটেন।
সেই হিসাবে আমরা বলি এটা আদর্শিক জোট নয়।
আমরা কিন্তু খেয়াল করেছি গত কয়েক মাস ধরে হেফাজতের আমির জামায়াতকে ঘিরে একের পর এক নীতির কথা জামাত ইসলামের বলছেন। আপনাকে আমি মনে করে দিই যে হেফাজত ইসলামের আমির মহোদয় জামাত ইসলামকে মদিনা নয় মওদুদির ইসলাম বলেছেন, জামাতের আকিদা সহি নয় বলছেন, জামায়াত কাদিয়ানিদের চেয়েও ভয়ঙ্কর বলেছেন, জামায়াত ইমানের বড় ডাকাত বলেছেন। এসব বলে তিনি জামায়াতকে ভোট দিতে নিষেধ করেছেন। মানে এইগুলি আপনারা কিভাবে ভোটের মাঠে কিভাবে ডিল করবেন, স্পেশালি চট্টগ্রামে?
আমাদের হেফাজতের আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, উনি আসলে দেশের একজন প্রবীণ এবং শীর্ষ আলেম এবং ইসলামী অঙ্গন উনি একজন মুরব্বী। সেই হিসাবে উনি উনার জায়গা থেকে উনি একজন অরাজনৈতিক ব্যক্তিত্ব, উনি উনার জায়গা থেকে দ্বীনের বা ধর্মের বা আমাদের যে কোনো বিষয় দেখলে সেটার প্রতি উনি দিক নির্দেশনা দিতে পারেন, দেবেন, এটাই স্বাভাবিক। আমরা উনার বক্তব্যগুলিকে আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখি। একজন মুরব্বী বা ঘরের যিনি প্রধান, তিনি আমাদের ভিতরে কোনো ত্রুটি দেখলে সেটা বলবেন, এটা আমরা সেই দৃষ্টিকোণ থেকে দেখি। বাকি যে বিষয়গুলো আমাদের আগে থেকেই আমাদের যারা পূর্বপুরুষ আছেন, বড় বড় ওলামা একরাম আছেন, এইসব বিষয়গুলোতে জামাতের সাথে আমাদের যেসব বিষয়ে মৌলিক বিষয় না, আমাদের কিছু আকীদাগত যেসব বিষয়ে আমাদের মত পার্থক্য আছে, এগুলো এখনো আছে, সেই ক্ষেত্রে এটাকে যাবে না। আমরা ওই বিষয়টাকেই আমরা এখানে ডিফাইন করছি যে এটা আদর্শিক জোট নয় বলে আমরা ওই বিষয়টা আমরা বুঝাতে চাচ্ছি যে যেসব বিষয়গুলোতে তাদেরকে, যেমন আপনি বললেন যে হেফাজতের আমির বললেন যে আমাদেরটা মদিনার ইসলাম, মওদুদীর ইসলাম নয়, সেই সব বিষয়ে যে মাওলানা মওদুদী সাহেবের কিছু কিছু ব্যক্তিগত বক্তব্য আছে যেগুলির ব্যাপারে আমাদের যারা মুরব্বীরা ছিলেন, আমাদের যারা বড় বড় ওলামায়ে কেরাম ছিলেন, তারা এগুলির ভিন্ন মত পোষণ করেছেন। আমরা সেই সব বিষয়গুলিকে আমরা এখানে ডিফাইন করছি যে আমরা রাজনৈতিকভাবে সমঝোতার ময়দানে থাকলেও, নির্বাচনের ক্ষেত্রে আমরা সমঝোতা করলেও আমাদের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলোর ব্যাপারে আমাদের যে আগের যে অবস্থান, আমরা সেই অবস্থানে এখনো আছি। সুতরাং এটাকে আদর্শিক জোট বলা যাবে না, এটা একটা নির্বাচনী সমঝোতা।
আচ্ছা মাওলানা ইজহার, আমি আপনার কাছে আসবো, কিন্তু ধরেন রাজনৈতিক ইসলাম আর অরাজনৈতিক ইসলাম তার আলাদা হইতে পারে না, আকীদায় ভাবেও থাকবে।
এখানে রাজনৈতিক ইসলাম আর অরাজনৈতিক ইসলামের বিষয় না এখানে।
মানে না, মানে মাওলানা আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর যেহেতু অরাজনৈতিক বক্তব্য, উনার interpretation of an Islamic party আর আপনার ইন্টারপ্রিটেশন অফ ইসলামিক পার্টি আলাদা হয়ে গেছে, কারণ উনি অরাজনৈতিক, আপনি রাজনৈতিক। না, এটা কি ভালো হইলো কাজটা?
না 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 এখানে না না এখানে এখানে বিষয়টা সেরকম না। উনার যে বক্তব্য, উনার বক্তব্যের মধ্যে মৌলিকভাবে উনি যে কথাগুলি বলেছেন যে জামাতের সাথে আমাদের যে আকীদাগত যেসব পার্থক্যগুলি আছে, এগুলি মৌলিক কোনো বিষয়ে তাদের সাথে আমাদের আকীদাগত কোনো পার্থক্য নেই।
ওকে
এখানে কিছু বিষয় যেমন সাহাবাদের বিষয় আছে, নবীদের ব্যাপারে কিছু কথা উনি বলেছেন, এই ধরনের কিছু বিষয় আছে যেগুলির ব্যাপারে আমাদের বক্তব্য এবং ওনাদের বক্তব্য মধ্যে ভিন্নতা আছে।
ওকে
সেই ক্ষেত্রে আমরা আমাদের স্বকীয় যে অবস্থান আগে যেটা ছিল, আমরা সেই অবস্থানের উপরে এখনো আছি, আমরা সেই কথাটাই আমরা বলি। এবং আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী সেই বিষয় উনার জায়গা থেকে।
ওকে, আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আমি একটু জানা ববি হাজ্জাজের কাছে আসবো আমার প্রশ্ন নিয়ে। এর মধ্যে হচ্ছে যে MTN 1004 উনি বলেছেন যে খালেদ আপনার চুলকানি বেশি, এই একই প্রশ্ন আপনি মামুনুল হককেও করেছিলেন, জানা উত্তর বারবার প্রশ্ন করেন আপনি বিভ্রান্তি ছড়ানোর জন্য। ঠিক আছে, আমি আমি জনাব ববি হাজ্জাজের কাছে আসতে চাই। জনাব ববি হাজ্জাজ, আমি কিন্তু মানে আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে আমি ববি হাজ্জাজ আমরা একদমই একই বয়সী, আমরা একই সময় একই শহরে বড় হয়েছি। আসলে নানা কারণে উনার আত্মীয় স্বজনের সঙ্গেও আমার একটু পরিচয় আছে, নানা কারণে আমি সেই জায়গা থেকে আমি বলতেছি যে জনাব ববি হাজ্জাজ, আপনি কিন্তু একটা দল গড়ে তুলেছিলেন। সেই দল গড়ে তোলার সময় আপনার আলাদা স্বপ্নের কথা বলেছিলেন। সেই দল করার ক্ষেত্রে আপনি বলেছিলেন যে কেন আপনি এই দলটা করতে চান, গণতান্ত্রিক আন্দোলন কিভাবে অন্য দলগুলি থেকে আলাদা হবে সেটাও আপনি বলছিলেন। কিন্তু আপনি সেই দলটি থেকে পদত্যাগ করে bnp তে জয়েন করলেন, শুধু bnp র নমিনেশন পাওয়ার জন্য দলটারে আপনি বিলুপ্ত করলেন, মানে এইটা কি আপনার এক ধরনের রাজনৈতিক, মানে আমি এটাকে কি বলবো, মানে এজ এ ফ্রেন্ড এটা আমি আপনাকে বলতে পারি, এইটা কি আপনার এক ধরনের রাজনৈতিক আত্মহত্যা হইল কিনা, বা আপনি নিজেকে রাজনৈতিকভাবে ব্যাংক্রাফট ঘোষণা করলেন কিনা?
আচ্ছা, প্রথমত আমি একটু পরিষ্কার করি, আমার বন্ধু প্রতিম এবং ভাই খালেদ মহিউদ্দিন একটু একটু আপনার ইনফরমেশন একটু ভুল আছে।
জি জি।
প্রথমত দল বিলুপ্ত হয়নি, দল দলের জায়গায় আছে। কৌশলগত কারণে, এবং এটা বারংবার মানে কৌশলগত কারণে নির্বাচনের জন্য আমরা ধানের শীষ মার্কায় যেন নির্বাচন করতে পারি তার জন্য আমি সাময়িক দল থেকে পদত্যাগ করে আপনার মানে লিগ্যাল যে হাসিলগুলো আছে, লিগ্যাল যে টেকনিক্যালিটি গুলো আছে ধানের শীষ পাবার, সেই টেকনিক্যালিটি গুলো ফলো করে ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করতে যাচ্ছি। এবং এটা এগেন আমি বারংবার পরিষ্কার করেছি, আমার দলের অংশীদার অনেকে আছেন, আমাদের দলের যে আদর্শ সেই আদর্শ থেকে আমরা কোনোভাবেই সরে আসিনি। তবে আমরা যখনই জোটের অংশীদার হই, মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে জোটের অংশীদার হই, তখন আমরা ইডিওলজিক্যাল স্ট্যান্স দেখেই অংশীদার হই, যেগুলোতে আমরা বিশ্বাস করি, সেন্ট্রিস্ট বা আপনি ইকোনমিক আইডিওলজি বলেন, পলিটিক্যাল আইডিওলজি বলেন।
আমি একটু মাঝখানে একটু প্রশ্ন করে রাখি জনাব হাজ্জাজ, মানে একটু একটু করে যাই, যে আপনি কি মনে করেন যে ধানের শীষ মার্কাটা যদি আপনি না নিতেন, আপনার দলের মার্কায় যদি আপনি নির্বাচন করতেন, তাহলে আপনি নির্বাচনে জয়লাভ করার সম্ভাবনা আপনার কমে যেত, এই জন্যই আপনি ধানের শীষ মার্কাটা নিলেন, এ দলে যোগ দিয়েও হইলেও নিলেন?
জি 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 নিশ্চয়ই, জি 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 অ্যাবসলিউটলি, জি জি জি। দেখেন, আমি আপনাকে একটা সত্যি কথা বলি, হ্যাঁ, অনেক কিছু অনেকভাবে রিপ্রেজেন্ট করা যেতে পারে এবং